বিয়স যারা প্রবাসে আছেন, তো এটিএম বুথে যারা টাকা থন লেনদেন করেন, তো দেখেন বিয়স কীভাবে যে টাকা থয়। তো আমি প্রথম কার্ডটা দিয়েছি, আমার এটিএম যে কার্ডটা কার্ডটা দেওয়ার পরে এরপরে আমার পাসওয়ার্ড চাইতেছে, আমার পাসওয়ার্ড দিলাম, আমার পিন গোপন নাম্বার দিলাম। গোপন নাম্বার দেওয়ার পরে ইংলিশে আসছে, ইংলিশে দিলাম। ইংলিশে দেওয়ার পরে তো প্লাস ওয়েট, তারপরে ডিপোজিট আছে, অ্যাকাউন্ট সার্ভার আছে। তো আমি ডিপোজিটে ঢুকলাম, যেহেতু আমি টাকা জমা রাখবো। তো এখানে to Arab bank account R two wind Arab bank, তারপরে আমি ওইটা দিলাম। দেওয়ার পরে তো আমাকে টাকা রাখার জন্য এখন এই যে এখানটা আমি টাকাটা এখন দিতেছি। বিয়াস দেখেন টাকাটা আমি দিতেছি। টাকাটা দেওয়ার পরে এরপরে নিয়ে গুনতেছে, আমার টাকাটা নেওয়ার পরে গুনতেছে, গনার পরে তারপর একটু ওয়েটে ওয়েটিং করা রাখতেছে একটু বিয়াস দেখেন।
নিচে
তো এই যে পাঁচ রিয়াল আমি সর্বপ্রথম একবার সর্বপ্রথম বিয়াস সর্বপ্রথম আমি পাঁচ রিয়াল, তো বেশি টাকা হলে কিছু ইয়া হলে এখানে কনফার্ম দিতেছি।
সিরিয়াল দেওয়া হয়েছে, সিরিয়াল দেওয়া হয়েছে। কনফার্ম
এখানে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে এই যে পাঁচ রিয়াল আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে বিয়াস দেখেন, অ্যাকাউন্ট নাম্বার এত এত।
আবার দিতাম
তারপরে আমি অ্যাকাউন্টে দিলাম, অ্যাকাউন্টে দেওয়ার পরে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে দ্বিতীয়বার কনফার্ম দিলাম।
মেসেজ।
কনফার্ম দেওয়ার পরে বিয়াস দেখেন প্লেস ওয়েট। তো এই যে এন্দা বিয়াস আমাকে রিসিপ্ট দিতেছে, দেখেন বিয়াস এখন এই যে উপর দিয়ে আমাদের রিসিপ্ট দিছে। রিসিপ্ট দেওয়ার কারণ হলো কি আমার ডকুমেন্টস প্রমাণ। তারপর ইয়েস বিয়াস, তারপর ইয়েসে দেব। ইয়েসে দেওয়ার পরে এরপরে আমার কার্ডটা বাড়িয়ে আসবে। তো বাস খালাস, আমি টাকা পাঁচ রিয়াল জমা রেখে দিছি। আপনারাও চাইলে এভাবে টাকা জমা রাখতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করে রাখবেন, আপনাদের কাজে লাগবে।